হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি। আজকে মঙ্গলবার, আজকে চলে এসেছি এদেরকে খাবার দিতে। আজকে আছে খাবারের ভিতরে আছে ভাত আছে, রুটি আছে, গ্রিন মুগ, চাল সব দিয়েছি একসঙ্গে আজকে। তো এদেরকে খাওয়াতে আমাকে খুবই ভালো লাগে। হ্যাঁ, আজকে কম এসছে, আজকে একটু লেট হয়ে গেছে, দশটা পনেরো বাজে এখন। তো আমার একটু লেট হয়ে গেছে, আজকে কাজ ছিল তার জন্য একটু লেট হয়ে গেল আমার আসতে উপরে, তার জন্য একটু কম এসছে। হুম, দেখুন কিভাবে খাচ্ছে, কত সুন্দরভাবে এরা খাচ্ছে দেখুন। তো এখানে খাবার দিয়েছি, নিচে সেখানে জল দিয়েছি, সেখানে বালতিতে আরও জল দিয়েছি, জল দিয়েছি। হুম, এদেরকে খাবার দিয়েছি। তো আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগে আমাকে একটু কমেন্টে জানাবেন, আর কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। তো চলো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব ভিডিওটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন, এদের পাশে দাঁড়ানোর একটু চেষ্টা করবেন। তো চলো বাই, কালকে দেখা হচ্ছে আবার।